হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে মেধা তালিকা প্রকাশ ও সংশ্লিষ্ট কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। আপনারা যারা মাস্টার্স নিয়মিত ভর্তি হয়েছিলেন তাদের কিন্তু একটি রেজাল্ট প্রকাশিত হবে, কেননা আপনারা আবেদন করেছিলেন, আবেদন করার পরে আপনাদের মেধা তালিকা অনুযায়ী একটি রেজাল্ট প্রকাশিত হবে, তারপরে আপনারা ভর্তি হবেন, ঠিক আছে? সো সেই রেজাল্টটি কিন্তু প্রকাশিত হবে কালকে বিকাল চারটায়। দেখেন, জাতীয় বিশ্ববিদ্যালয় বাইশ তেইশ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমের মেধা তালিকা আঠারো জুন দুই হাজার পঁচিশ বিকাল চারটায় প্রকাশ করা হবে। উক্ত ফলাফল S M S N U space A T M F space roll number type করে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে সেন্ড করতে হবে। এর মাধ্যমে একদিন বিকাল চারটা থেকে এবং ভর্তি বিষয়ক ওয়েবসাইটে রাত নয়টা থেকে পাওয়া যাবে। উল্লেখ্য যে বাইশ তেইশ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্য মেধা তালিকায় স্থানপ্রাপ্ত কোনো শিক্ষার্থী মাস্টার্স নিয়মিত পাবলিক প্রাইভেট অথবা মাস্টার্স প্রফেশনাল কোর্সে যে শিক্ষাবর্ষে হোক না কেন বর্তমানে অধ্যয়নরত থাকলে তাকে অবশ্যই পঁচিশ জুন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে পূর্ববর্তী ভর্তি বাতিল করে এ শিক্ষা কার্যক্রমে ভর্তি হতে হবে, অন্যথায় দ্বৈত ভর্তির কারণে ওই শিক্ষার্থীর রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। বাইশ তেইশ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস এক জুলাই দুই হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হবে। ভর্তি এ কার্যক্রমের বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ব ওয়েবসাইটে পাবেন, আপনি ওয়েবসাইটটি দেখিয়ে দেবো। সো আপনাদের রেজাল্ট কবে প্রকাশিত হবে দেখেন, আঠারো ছয় পঁচিশ থেকে উনত্রিশ ছয় পঁচিশের ভিতরে কিন্তু আপনাদের ভর্তি হতে হবে, ঠিক আছে? আটশো পঁয়ত্রিশ এটা কিন্তু আপনাদের জন্য না, এটা কলেজ দেবে জাতীয় বিশ্ববিদ্যালয়, এটা আপনার দেখার বিষয় না। আপনি যে কলেজে ভর্তি হবেন সেই কলেজ থেকে আপনাকে যে নোটিশ দেবে সেই পরিমাণ অর্থ অথবা টাকা আপনার সেই কলেজে প্রদান করতে হবে, ঠিক আছে? সো এই ছিল হচ্ছে কি আজকের ভিডিওটি। আর আপনার রেজাল্ট কীভাবে দেখবেন সেই ভিডিওটি আমি এখন দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখেন, সর্বপ্রথম আপনার মোবাইল অথবা ডেস্কটপে যে কোনো কম্পিউটার থেকে যাবেন, এনইউবিডি ডট ইনফো এই লিঙ্কটিতে যাবেন। যাওয়ার পরে দেখেন অ্যাডমিশন যে ট্যাবটি আছে, যে অ্যাডমিশন ট্যাব, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন অনার্স, প্রফেশনাল, ডিগ্রি, মাস্টার্স, এই মাস্টার্সে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে masters preliminary to masters regular আছে, মাস্টার্স রেগুলার আছে। আপনারা কিন্তু মাস্টার্স রেগুলার, সেজন্য অ্যাপ্লিকেশন লগ ইনে ক্লিক করবেন। করার পরে আপনাদের যে ছোট অংশটা দিয়েছিল কলেজ থেকে কেটে আরেকটা অংশ রেখে দিয়েছিল, সেখানে অ্যাপ্লিকেশন রোল নাম্বার আছে, সেই অ্যাপ্লিকেশন রোল নাম্বার এখানে লিখবেন, পিন নাম্বারটা এখানে লিখবেন, ঠিক আছে? লেখার পরে কিন্তু আপনাদের লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে ভিতরে ঢুকে আপনাদেরকে দেখতে পারবেন যে আপনারা কোন বিষয়ে চান্স পেয়েছেন, ঠিক আছে? কালকে এভাবে আপনারা রেজাল্টটি দেখে নিতে পারবেন। সো শিক্ষার্থীবৃন্দ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।